হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প পরিশিষ্ট, লেখিকা অজান্তা ওহি, ছদ্মনাম, পর্ব 15। ওই উঠে দাঁড়ালো, আয়নার সামনে দাঁড়িয়ে চুলে বার কয়েক আঙ্গুল চালালো, তারপর মাথায় কাপড় দিয়ে হাঁটা ধরলো। দরজার কাছে পৌঁছাতে রোদেলা ভিতর ঢুকে বলল, কই যাস রোহি? রোদেলার বিধ্বস্ত চেহারা ওই নজরে এড়ালো না। মেয়েটা এত কেন পরিশ্রম করে? মুখটা কেমন চুপসে আছে। রাত 12টার কাছাকাছি, এখনও ঘুমানোর কোনো তাড়াহুড়ো নেই, আবার তো ভোরবেলা উঠতে হবে। ওই হাঁটতে হাঁটতে বলল, আপু তুমি বসে রেস্ট নাও একটু, আমি চা করে আনছি। বলে সে সিঁড়ি দিয়ে নামলো। ড্রয়িং রুম অন্ধকার, কুটি হয়তো লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়েছে। এ বাসায় কুটি আর ফজিলা খালা রান্নাঘরের সাথে রুমটাতে থাকে। এর আগে রুমে একটা বড় খাট ছিল, সে খাটে দুজনে একসাথে ঘুমাতো। কিন্তু মাঝে একদিন বাগড়া করে কুটি। ফজিলা খালার ঘুমানোর নাকি শ্রী নাই, বুকের আঁচল টাচল ঠিক থাকে না, একত্রে ঘুমাতে পারবে না। সেজন্য সে খালুকে আলাদা বিছানার কথা বলে। পরে অনেক ভেবে স্টিলের দুটো সিঙ্গেল খাটের ব্যবস্থা করা হয়েছে। এখন দুজন একই রুমে দু বিছানায় ঘুমায়। ওই রান্নাঘরের সুইচ টিপে লাইট অন করলো। সাবধানে ডেকচিতে পানি দিয়ে চুলায় বসালো। সে শব্দ করতে চাচ্ছে না, কারো ঘুম যেন ভেঙে না যায়। ডিনারের পরপরই কুটি আর ফজিলা খালা ঘুমের অতলে হারিয়ে যায়। কিছুক্ষণ পর গরম চা সেকে 3টা কাপে ঢাললো ওহি। রং চা। রোদেলার আপুর কাপে 1 চামচ চিনি, রোদ্দুর ভাইয়ের কাপে 1.5 চামচ চিনি আর নিচের কাপে 2 চা চামচ চিনি দিয়ে টুংটাং আওয়াজ তুলে নাড়াচাড়া করলো। রান্নাঘরের লাইট বন্ধ করে ফোনের আলো জ্বালালো। তারপর ট্রেটা হাতে নিয়ে বাইরে কয়েক পা এগুতে কেউ পিছন থেকে ঝাপটে ধরল। ওই কিছু বলার আগে কুটির কণ্ঠ কানে আসলো। কম্পিত কণ্ঠে বলছে, ভূত ধরছি, হিমদাদার রুমের ছায়ার মতো ভূতটা ধরছি। আজ ভূতের রক্ষে নাইকা, ওজা নাইকা ভূত বোতলে ভরমু। ওই ফোনটা ফ্ল্যাশ জ্বালানোর পর মুখে আটকানো ছিল। সে এক হাতে ট্রে ধরে আর এক হাতে ফোন হাতে নিয়ে মুখ মুক্ত করে করে বলল, কুটি ছাড়ো তো আমায়, আমি ওহি। হ্যাঁ ছাড়ো কুটি, আমাকে বোতলে ভরতে পারবে না। কুটি ওহিকে ছেড়ে দিল। ওহি ঘুরে নিজের মুখে ফোনের আলো ধরে বলল, কুটি চিনতে পেরেছো আমাকে? আমি কুচোভূত নই। কুটি কিচ্ছু বলল না, লজ্জিত মুখে নিচের দিকে তাকিয়ে আছে। ওই এক কাপ চা তার হাতে ধরিয়ে দিয়ে বলল, ভূত দেখলে তো এখন সহজে ঘুম আসবে না, তার চেয়ে চা খাও রুমে গিয়ে।
কুটি খুশি হয়ে চায়ের কাপটা হাতে নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসলো। ওহি বলল, কুটি লাইট জ্বালিয়ে আরাম করে খাও, সাথে অল্প সাউন্ড দিয়ে টিভিও দেখতে পারো। কুজোভূত ফের ডিস্টার্ব করলে তোমার কাপে থেকে তাকেও এক চুমুক চা দিও। আপা আপনি যান, আমার অন্ধকারে বইসা চা খাইতে অনেক মজা লাগে, কিন্তু আলিশার জন্যই বানানো হয় না। ওই মুচকি হেসে উপরে উঠে গেল। সে বেশ বুঝতে পেরেছে কুটি ইচ্ছাকৃতভাবে তাকে ভূত ভেবে আটকেছিল। তার মূল উদ্দেশ্য ছিল চা খাওয়া। রোদ্দুরের দরজায় হালকা টোকা দিয়ে ওহি ভিতরে ঢুকলো। রোদ্দুর ভাইও রুম অন্ধকার করে শুয়ে আছে। তার রুমে বেলকনিতে সবুজ বাতি জ্বালানো থাকে রাতের বেলা, কারণ বেলকনিতে 4টে কোয়েল পাখি আর দুটো লাভ বার্ডস আছে। বেলকনির আলোর কিছুটা অংশ রুমে এসেছে। অন্ধকার হলে সব বোঝা যাচ্ছে। ওই তবুও সুইচ টিপে বলল, রোদ্দুর ভাই আপনার জন্য চা করেছি। রোদ্দুর এক হাতে কপালে আর এক হাত মাথার নিচে রেখে শুয়ে আছে। তার চোখ বন্ধ। ওহির ডাকে সে শুনতে পেয়েছে। বন্ধ চোখে বলল, তুই 14 মিনিট 32 সেকেন্ড পর রুমে এসেছিস, অথচ রোদাপুর রুম থেকে আমার রুমে আসতে 47 সেকেন্ড লাগে। আপনার জন্য চা করেছিলাম রোদ্দুর ভাই। ভালো করেছিস, নিজেই চুমুক দিয়ে খেয়ে নে। আপনি কি রাগ করেছেন? রোদ্দুর পাশ ফিরেগুলো শুলো, শান্ত কণ্ঠে বলল, না। ওই চায়ের কাপটা টেবিলের উপর রাখলো। সে চলে যাবে কিনা বুঝতে পারছে না। রুমে আসার পর রোদ্দুর ভাই এক পলকের জন্য তার দিকে তাকায়নি, চোখই খোলেনি। তাছাড়া ওইর মনে চিন্তা হচ্ছে খালামণি খালু ঘুমিয়ে পড়েছে, যদি কোনোভাবে তাদের মনে সন্দেহ জাগে। শুধু রোদেলা আপু জানে সে রোদ্দুর ভাইয়ের রুমে। রোদ্দুর ভাই, আমি তাহলে যাই। রোদ্দুর চোখ খুলল, কিন্তু পাশ ফিরে ওহির দিকে তাকালো না। সে আগে থেকে শপথ করে রেখেছে ওহির দিকে তাকাবে না। এবার যদি ওহির মতো সে উল্টো পাল্টা কিছু করে ফেলে। সে দেয়ালের দিকে চেয়ে বলল, ড্রেসিং টেবিলের নিচের ড্রয়ারে দেখ মুভ আছে, পায়ে লাগিয়ে নিবি। আর গিয়ে রোদাপুর থেকে ব্যথার ট্যাবলেট খেয়ে নিস, না হলে কিন্তু সকালে পা ফেলতে পারবি না। আমি কি আপনার পায়ে মুভ লাগিয়ে দেব? রোদ্দুর চোখ বন্ধ করলো। সে ওহিকে পায়ে মলম লাগিয়ে দেওয়ার জন্যই ডেকেছিল, কিন্তু এখন মত চেঞ্জ করে ফেলেছে। এই মেয়ে ছুঁয়ে দিলে সে কেমন জানি হয়ে যায়। সে নরম গলায় বলল, অজান্তা রুমে গিয়ে ঘুমিয়ে পড়। যাওয়ার সময় আমার রুমের দরজাটা ভিড়িয়ে দিয়ে যাস। ওই ড্রয়ার খুলে এক গাদা মেডিসিনের মধ্যে থেকে মুভটা বের করলো। এক নজর রোদ্দুরের দিকে তাকালো, মৃদু স্বরে বলল, শুভরাত্রি রোদ্দুর ভাই। তারপর লাইট বন্ধ করে রুম থেকে বের হয়ে গেল। ওই বের হতেই রোদ্দুরে এক লাফে বিছানা ছেড়ে উঠল। টেনে টেনে শ্বাস নিল। মেয়েটা আশপাশে থাকলেই সে কেমন জানি হয়ে যায়, গুছিয়ে রাখা সব কথা অবিন্যস্ত হয়ে যায়। আজ অবধি অজান্তাকে তার একবারও মুখে ভালোবাসি কথাটা বলা হয়নি। ভেবে রেখেছিল আজ ফট করে বলে দিবে, কিন্তু কিছুতে বলতে পারল না। টেবিলে এখনও চায়ের কাপ রয়ে গেছে। রোদ্দুর উঠে গিয়ে কাপটা হাতে নিল, তারপর বেলকনিতে গিয়ে বসলো। আজ রাতে তার ঘুম হবে না। মস্তিষ্কে অজান্তাকে নিয়ে সংসার সাজাতে সাজাতে রাত পেরিয়ে যাবে। সামনের অন্ধকারের দিকে তাকালো রোদ্দুর। সমস্ত অন্ধকার ছাপিয়ে সে যেন সব জায়গা অজন্তার মুখটা দেখেছে। চোখের সামনে শুধু একটা রমণী। সে মুচকে আসলো। প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে বাংলায় টাইপ করা শুরু করলো। আমার প্রতিটি অস্থির দম বন্ধ করা সন্ধ্যায় তোমায় পাশে চাই। তোমার উপস্থিতি আমার অস্থিরতা দূর করে দেবে। তোমার একটুখানি পরশে আমার দম বন্ধ ভাব নিমিষে উধাও হয়ে যাবে। হাজারো ক্লান্তি নিয়ে মন খারাপের বিকেলে অফিস থেকে ফিরেই তোমায় পাশে চাই। তুমি এগিয়ে এসে বিষণ্ণ নয়নে বুকে বাহুতে হাত বুলিয়ে দেবে। চোখের পলকে আমার সব ক্লান্তি ফুস। মাঝরাতে হুট করে যদি কোনো দুঃস্বপ্নে ছটফট করি, তুমি মাথাটা বুকে চেপে শক্ত করে জড়িয়ে ধরবে, আমাকে বুঝিয়ে দেবে যে তুমি আমার পাশে আছো সবসময়। রাত জেগে কাজ করতে করতে যদি শক্তি হারিয়ে ফেলি, তখনও তোমায় পাশে চাই। তোমার উপস্থিতি, ঠোঁটের স্পর্শ আমায় পুনরায় শক্তি জুগিয়ে যাবে। আমার অসুস্থের দিনগুলোতে তোমায় পাশে চাই। জ্বরে পড়লে তুমি রাত জেগে আমার সেবা করবে, আমার পাশে থাকবে। ক্ষণে ক্ষণে তাপমাত্রা পরিমাপের অজুহাতে কপালে তোমার ছোঁয়া পেতে তোমাকে পাশে চাই, ভীষণভাবে চাই। পরিশেষে আমার সমস্ত সুখে দুঃখে সমঝোতায় সব কিছুতে তোমাকে পাশে চাই। যা নতুন যা পুরাতন সব অনুভূতির সাক্ষী হতে তোমাকে পাশে চাই। মিসেস রোদ্দুরহিম অজান্তাকে চাই। তুমি আমার রজান্তা, রোদ্দুর প্লাস অজান্তা ফর এভার। এটুকু লিখে আননোন নাম্বার থেকে সেন্ড করে দিল। এর আগেও SMS পাঠিয়েছিল। সে সামনাসামনি অজান্তাকে তুমি করে বলতে পারে না। এভাবে বলতেও সে শান্তি পায়। আহা, জীবন এত সুন্দর কেন? কলেজ থেকে ফিরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল রোদেলা। বিকেলের দিকে তার ঘুম ভাঙে শাহিনুর চিৎকারে। গায়ে থেকে কম্বল না সরিয়ে বলল, কি হয়েছে মা? কেউ হার্ট অ্যাটাক করেছে? শাহিনুর সামনে কাঁপছে। তার প্রেশার সত্যি সত্যি হাই হয়ে গেছে। সে হাঁপাতে হাঁপাতে বলল, করেনি, কিন্তু এক্ষুনি করবে রে রদ্দু। রোদেলা ঝট করে চোখ খুলে বলল, কে মা? আমি। আমি। কি সাংঘাতিক, তোমার আবার কি হলো? রোদ্দুরে তোর প্রিন্সিপাল আইছে বাড়িতে। ও। পরক্ষণে এক লাফে বিছানা ছেড়ে উঠল রোদেলা। কম্পন কণ্ঠে বলল, কি বললে মা? কে এসেছে? শায়নুর বিছানায় বসে পড়ল। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না সে। বসে বলল, সুদর্শন রাজপুত্রের মতো একটা ছেলে, সাথে ফুলের মতো একটা পিচ্চি মেয়ে, আর সাথে আধ বুইড়া একটা লোক। এসে তো বলল যে তোর কলেজের প্রিন্সিপাল তোর সাথে দেখা করতে এসেছে, তবে কোনটা প্রিন্সিপাল জানি না। রোদেলার মাথা শূন্য হয়ে যাচ্ছে। সাদিক স্যার হঠাৎ ফ্যামিলি নিয়ে তার বাসায় কেন? তা আবার কোনো আগাম খবর না দিয়ে। দুপুরেও তো রোদেলা কলেজে ছিল, তখন তো কিছু বলেনি। শায়নু রোদেলাকে তাড়া দিয়ে বলল, নিচে যাস না কেন? যা, ভালো মন্দ রান্না করতে হবে। প্রিন্সিপাল মানুষ বলে কথা, কি কি রান্না করা যায় বলতো? রোদেলা উত্তর দিল না। শায়নুর ফিসফিস করে বলল, আমার কি মনে হয় জানিস রোদু, বুইড়া প্রিন্সিপাল তার বড় ছেলেকে সাথে নিয়ে ছোট ছেলের জন্য হয়তো তোকে দেখছে আসছে। একটু সাজগোজ করে নিচে নাম, আমি যাই রান্না চড়িয়ে দিই। বলেই শায়নুর লজ্জা মিশ্রিত মুখে রুম থেকে বেরিয়ে হয়ে গেল, যেন রোদেলাকে নয় তাকে দেখতে এসেছে। 10 মিনিট পর রোদেলা অগোছালো মনটাকে একটু স্থবির করে নিচে নামলো। সিঁড়ির শেষ ধাপ পার হতে সাদিক স্যারের চোখে চোখ পড়ল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।